কাঁচকলার কোপ্তা হচ্ছে। কাঁচকলার কোপ্তাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এতে রয়েছে কাঁচকলা, আলু সেদ্ধ করে মেখেছি, তার সাথে দিয়েছি পেঁয়াজ বাটা, একটু আদা বাটা, একটু রসুন বাটা, একটু নুন, একটু গুঁড়ো লঙ্কা, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর একটু কালো জিরে, এগুলো দিয়ে ভালো করে মেখেছি। আর একটু কাঁচা লঙ্কাও আছে, সব বলা হয়নি। তো এইগুলো দিয়ে ভালো করে বল তৈরি করে নিয়েছি। বেসন দিয়েছি কারণ এটা বাইন্ডিংটা হবে, আলু সেদ্ধ আর এটা ফেটে যাবে না কাঁচকলা সেদ্ধটা, সেই কারণে এগুলোকে আগে ভেজে নেব। দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে তুলে নেব। এখন ভাজা হয়ে একটু বাকি আছে। ছাঁকা তেলে ভাজতে হবে না, অল্প অল্প তেল ছড়িয়ে ছড়িয়ে ভাজতেই হবে। তারপর গ্রেভিটা তৈরি করব। রাত্রিবেলায় কাঁচকলার কোপ্তা রুটি দিয়ে হবে, তার জন্য এখন থেকেই করে রাখছি। বাইরে খুব বৃষ্টি হচ্ছে। সবাইকে অনেক শুভেচ্ছা দেখবার জন্য ভিডিওটা এবং অভিনন্দন জানাচ্ছি। আর একটু ভাজা হোক, তুলে নেব, তা নাহলে বলগুলো এ হয়ে যাবে, ফেটে যেতে পারে। হয়ে গেছে মোটামুটি, এটা একটা একটা করে তুলে নিচ্ছি। ছাঁকা তেলে তুলে খুব ভালো ভাজা যায়, কিন্তু ফেটে যাওয়ার চান্স থাকে, আর তেলটাও প্রচুর যায়, যার জন্য আমি এইভাবেই ভাজি।
বন্ধুরা যারা দেখছো তারা একটু লাইক কমেন্টস করে দিও প্লিজ। এবারে কড়াতে আর একটু তেল দেবো। এবার একটু কালো জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দেবো একটু আদা বাটা, সামান্য, বেশি লাগবে না কারণ আদা বাটা দিয়ে মাখা আছে। একটু রসুন থেতো করে রেখেছি, সেটাও দিয়ে দেবো। তো বেশি তেল লাগে না, খুব অল্প তেলেই হয়ে যাবে। একটু টমেটো বসে রেখেছি, সেটা দিয়ে দেবো। তোমরা কে কে এইভাবে রান্না করো বলো কমেন্টস বক্সে আমাকে জানিও। এরপর লঙ্কার গুঁড়ো দিচ্ছি, হলুদের গুঁড়ো দিচ্ছি হাফ চামচ থেকে একটু কম। এবার জল দিয়ে মশলাটা একটু কষে নেব। অল্প একটু নুন দেবো, নুন দেওয়া আছে বড়াগুলোতে। অল্প একটু চিনি দেবো। একটু জিরে গুঁড়ো দেবো।
একটু ধনে গুঁড়ো দিচ্ছি। ব্যাস, এটাই হচ্ছে মশলা। আর একটু লাল লঙ্কা গুঁড়ো দিচ্ছি। এবার যতটা পরিমাণ মতো জল দিয়ে দেবো, কারণ বড়াগুলো সেদ্ধ হবে একটুখানি, অল্প দু একবার ফুটলেই নামিয়ে নেব। বড়াগুলো দিয়ে দিলাম। এবার ফুটে উঠলেই নামিয়ে নেব। চলো, আমার কাঁচকলার কোপ্তা মোটামুটি হয়ে গেল। নামানোর সময় অনেকেই ঘি দেয়, আমি ঘি দিলাম না, একটু রিচ হয়ে যাবে, একটু হালকা করে করছি সেই জন্য। আর নামাবার আগে একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দেবো। সেটা এক হাতে ভিডিও করার জন্য তোমাদের দেখানো হলো না। চলো বন্ধুরা, টাটা।